একদম সব মিনা করা বুটি আছে। এর মধ্যে প্রচুর কালার পেয়ে যাবে, সব কোয়ালিটির কাপড় আছে।
কত এগুলো?
বর্ডার আছে, আমাদের হিট আইটেম আছে, এর মধ্যে অনেক রকম কোয়ালিটি বেরিয়েছে। এটা ঠিক আছে, ভীষণ সুন্দর সুন্দর কালার আছে, একদম সফটের মাল আছে। পঞ্চমপল্লী একদম সফট কোয়ালিটি পিওর। আমাদের কাছে মাল কটনের একদম খাজানা। দেখুন এমব্রয়ডারি যেগুলো পেয়ে যাবেন আপনার পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ টাকার মধ্যে এরকম ওয়ার্কের মধ্যে মাল কটনের উপর ফেব্রিক, ফেব্রিক ওয়ার্ক আর এর মধ্যে হবে।
ফেব্রিকের ওপরে
এই যেটা আঁচল আছে ব্লাউজ পিস সমেত, এটা হ্যাঁ এটার মধ্যে আরও কালার হয়ে যাবে।
যাবে। কালারগুলো একটু দেখিয়ে দাও।
এই যেগুলো সব কালার, কালার আমি সব কালার দেখাতে পারছি না, আরও অনেক কালার আসবে।
লালের মধ্যে দেখো, এটাও বেশ সুন্দর। কাছ থেকে তোমাদেরকে একটু কাজটা দেখাচ্ছি, দেখো।
সব লখনৌ চিকন ওয়ার্কের উপর আছে এরকম।
Hello everyone, welcome back to my Rakhi vlog channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি রাখি, আমি অনেক ভালো আছি। আজকে আমি চলে এসেছি হরিশার হাটে শোভানালয়ে। তো শোভানালয়ে পুজোর কী কী কালেকশন আরও এসেছে সেগুলো তোমাদের সাথে আমি শেয়ার করে নিচ্ছি।
হুম,
তো দেখতে থাকো ভিডিওটা, আশা করি ভিডিওটা তোমাদের খুব খুব ভালো লাগবে।
কোনটা? এটা এটা সাতশো পঞ্চাশ।
আর যদি ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe করে পাশে থাকার অনুরোধ রইল।
এটা একদম দুর্গাপুজো অষ্টমীর উপলক্ষে করা হয়েছে, অষ্টমী দশমীর জন্য জামদানির মধ্যে কুচি দিয়ে ফুল বডি এরকম কুচি দিয়ে করা আছে, পুরো বডি পারে জামদানির মধ্যে করা আছে।
দারুণ শাড়িটা, পুরো বডির পাড়ে দেখো একদম কুচি দেয়া, একদম নতুন ডিজাইন।
এটা সাড়ে পাঁচশো টাকা রেঞ্জ আছে, হোলসেল নিলে এটা পাঁচশো টাকা করে পড়বে। এটা লাল সাদার মধ্যেই হয়, এটা লাল সাদাই চলে।
দেখো
সিল্কের উপরে আছে মুর্শিদাবাদ সিল্ক, মানে এই যেটা আঁচল আছে ব্লাউজ পিস সমেত, এটা পাঁচশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস।
আচ্ছা,
ঠিক বললাম তো?
পাঁচশো পঞ্চাশ।
এটা দুর্গাপুজোর অষ্টমী স্পেশাল,
একটু ঘিয়ে কালারের মধ্যে আছে, ঘিয়ে কালারের মধ্যে লাল পাড়।
হ্যাঁ ঘিয়ে কালারের মধ্যে
দেখো,
লাল পাড়, আর এটা হচ্ছে আঁচল।
এটা তোমরা দশমীর দিন মাকে বরণ করতে পড়তে পারো বা অষ্টমীর দিনও পড়তে পারো।
মাকে বরণ করার জন্য একদম খুবই ভালো শাড়ি, পারফেক্ট শাড়ি আছে, আর একদম সফট কোয়ালিটি, কোয়ালিটি দেখতে হবে একদম সফট।
খুব সুন্দর, হ্যাঁ দারুণ। কি শাড়ি আছে এটা?
এগুলো আপনার বেনারসি কাতানের মধ্যেই আছে।
আচ্ছা,
আমার এটা অষ্টমী স্পেশাল। মটকার উপরে এইভাবে ফুল বডি কাটওয়ার্ক করে করা আছে, এইভাবে দেখলে বোঝা যাবে, এই যে এইভাবে পুরো কাটওয়ার্ক কাজ আছে।
ফুল বডি এইভাবেই কাজ। এটা পনেরোশো পঞ্চাশ টাকা রেট আছে। এটাতে হোলসেল নিলে আর একটু রেট কমানো হবে, বেশি করে নিলে, বাল্কে নিলে একটু রেট কমানো হবে। তো পনেরোশো পঞ্চাশ টাকা রেট আছে।
আচ্ছা, এটার মধ্যে আরো কালার পেয়ে যাবে, কালারগুলো একটু দেখিয়ে দাও।
হ্যাঁ, এটার মধ্যে আরও কালার হয়ে যাবে। এই যেগুলো সব কালার, কালার আমি সব কালার দেখাতে পারছি না, আরও অনেক কালার আসবে। আচ্ছা, কালার আছে আর কিছু, আরও কালার আছে,
এটা লালের মধ্যে দেখো, এটাও বেশ সুন্দর,
কালার
অনেকগুলো কালার পেয়ে যাচ্ছে।
পাবে। সবই স্টিচের কাজ, সব লখনৌ চিকন ওয়ার্কের উপরে, সব লখনৌ চিকন ওয়ার্কের উপর,
দেখো কাছ থেকে তোমাদেরকে একটু কাজটা দেখাচ্ছি, দেখো
আর ভীষণ সফট কোয়ালিটির কাপড় একদম। ইউনিক আইটেম দেখাবো, এটা পুজোর স্পেশাল আইটেম। এটা আছে একদম পিওর অর্গানজার উপরে। এই এই যে এটা আছে আঁচল, এটা আঁচল আছে, আর এটা হবে বডি। এগুলো পিওর অর্গানজার উপরে আছে। এ দেখুন, এই যে একদম পিওর অর্গানজা আছে, এরকম ট্রান্সপারেন্ট হবে, এটা পিওর অর্গানজা। এর মধ্যে অনেকগুলো কালার পেয়ে যাবেন। আমি স্পেশাল স্পেশাল চারটে কালার, আমাদের অর্ডারই মাল আছে যেটা স্পেশাল কালার, সেই চারটে কালার আমি দেখিয়ে দিচ্ছি এটার মধ্যে।
এটা
এটা হোলসেল প্রাইস পড়বে হাজার পঞ্চাশ টাকা। আপাতত এই চারটে কালার যেটা স্পেশাল সবচেয়ে বেশি বিক্রি, সেই চারটে কালার আমি দেখিয়ে দিলাম। আরও অন্যান্য কালারও এর মধ্যে পাওয়া যাবে, যেমন রানী কালার পাওয়া যাবে, হ্যাঁ, আরও অন্য প্রচুর কালার এটা হয়ে যাবে। এটা একদম ইউনিক আইটেম, একদম নতুন এই সপ্তাহের কালেকশন এটা। কাঁথা স্টিচের অনেক রকম আইটেম দেখিয়েছি। সবাই আমার কাছে বলছেন যে মাল কটনের মধ্যে কোনো কাঁথা স্টিচ পাওয়া যাবে কিনা, তাই সেই উদ্দেশ্যে আমরা মাল কটনের মধ্যেও কিছু কাঁথা স্টিচ বানিয়েছি।
কাঁথা স্টিচ। আচ্ছা
এটা মাল কটনের উপরে আছে, একদম পিওর মাল কটন, যার উপরে কাঁথা স্টিচ করা হয়েছে। এইভাবে ফুল অল ওভার কাজ আছে। এটার আমরা দাম রেখেছি ছশো টাকা, হোলসেল প্রাইস ছশো।
আচ্ছা,
এর মধ্যেও দশ থেকে পনেরোটা করে কালার হয়ে যাবে। পিওর মাল কটনের উপরে তাঁতে তাঁতে বোনা মাল, একদম হাতে বোনা মাল। এগুলো ব্লাউজ পিস সমেত পাবে। এর দশ থেকে পনেরোটা কালার আছে, এখন বেশি কালার দেখাতে পারছি না। এই যে এটা আঁচল আছে আর এটা বডি আছে।
এর দশ থেকে পনেরোটা করে কালার হবে। পিওর মাল কটন সাতশো পঞ্চাশ টাকা করে এটা পড়বে। এর মধ্যে প্রচুর কালার ভ্যারাইটি পেয়ে যাবে। প্রত্যেকে কাস্টমারের ডিমান্ড স্বর্ণচুরি কাতান, এবছরে হিট আইটেম একটা, সবার ডিমান্ড শোভন স্বর্ণচুরি দেখাও। স্বর্ণচুরি আজকে আমি দেখাচ্ছি, স্বর্ণচুরি বালুচুরি। এটা রেট পড়বে মাত্র ছশো টাকা, হোলসেল প্রাইস ছশো করে পড়বে। এই যে এইরকম ফুল বডি, একদম সফট কোয়ালিটির কাপড়, এইরকম সফট কোয়ালিটির কাপড় একদম, ঠিক আছে, মাত্র ছশো টাকা করে স্বর্ণচুরি কাতান,
হুম, আচ্ছা।
ব্লাউজ পিস সমেত, আর একদম সব মিনা করা বুটি আছে। এর মধ্যে প্রচুর কালার পেয়ে যাবে, আজকে দেখাতেই পারছি না, এক পিস হয়তো আছে, এক পিস কি দু পিস হয়তো হতে পারে। প্রচুর কালার ভ্যারাইটি হয়ে যাবে ওপেন বর্ডারের মধ্যে, আরও অনেক ভ্যারাইটি পেয়ে যাবে, অনেক ডিজাইন, অনেক ভ্যারাইটি। মাত্র মাত্র সাতশো টাকা করে দেবো ওপেন বর্ডার, সবচেয়ে পিওর ভালো কোয়ালিটি। বছরে একদম হিট আইটেম আছে, এর মধ্যে অনেক রকম কোয়ালিটি বেরিয়েছে। এটা একদম প্রিমিয়াম কোয়ালিটি যেটা আছে, এইভাবে হাত দিলে বোঝা যাবে একদম প্রিমিয়াম, যেটা একদম সফট কোয়ালিটির মধ্যে পশমিনা খাড্ডি। এটা হোলসেল রেট পড়বে নশো টাকা করে, একদম নশো টাকা করে হোলসেল প্রাইস পড়বে, সবচেয়ে পিওর মালটা, সবচেয়ে ভালোটা। আর এর মধ্যে আপনার আর আর এর মধ্যেই আবার বেরিয়েছে নশো পঞ্চাশের মধ্যে পেয়ে যাবেন। এটা হচ্ছে আবার আলাদা করে পাড় আঁচল করা,
আচ্ছা,
ঠিক আছে। এই যে এটা হচ্ছে আপনার আঁচল, আর এটা হচ্ছে এইভাবে পাড় থাকবে, বর্ডার থাকবে এরকম।
পা, আচ্ছা, এগুলো কত যাচ্ছে? একই?
এটা নশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, নশো পঞ্চাশ টাকা করে।
খুব ভালো ডিমান্ড এখন পশমিনা খাড্ডি, ভীষণ ডিমান্ড আছে। যতগুলো ডিমান্ডের আইটেম আছে তার মধ্যে এগুলো একটা অন্যতম। হচ্ছে মাশরু সিল্ক, একদম সফট কোয়ালিটি, ভীষণ ভালো কাপড়, এইরকম একদম সফটের মধ্যে হবে। আর এই যে এটা হচ্ছে আঁচল, এটা মাশরু সিল্ক বলে, এটা আঁচল আছে। এর মধ্যে দশ থেকে পনেরোটা করে কালার হবে। আজকে আমি কালার জাস্ট দেখাচ্ছি যে কালারগুলো, এগুলো ভীষণ ভালো কোয়ালিটির মাল আছে। এরকম ভালো কোয়ালিটির মধ্যে ভালো ভালো কালেকশন, ভালো ভালো কালার পেয়ে যাবে।
এগুলো কত যাচ্ছে?
এগুলো তেরোশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস পড়বে।
আচ্ছা, তেরোশো পঞ্চাশ।
মাশরু সিল্ক পিওর মাল,
আচ্ছা আচ্ছা, এটা
একদম অরিজিনাল পঞ্চমপল্লী এবার দেখতে পাবেন।
তাহলে আমাদের একটা একটু ডুয়েল টোনের ওপরে।
এর মধ্যে প্রচুর কালার আছে, এগুলো ডুয়েল টোনই হয়।
হুম,
এগুলোর মধ্যে কালার আমাদের এই দিদিরাও দেখতে চাইছেন, কালারগুলো আমি দেখিয়ে দেবো। পঞ্চমপল্লীর মধ্যে, পঞ্চমপল্লীর মধ্যে এইরকম সব পাড়গুলো হবে, ঠিক আছে, এরকম পাড়ের মধ্যে হবে।
এখানে প্রত্যেকটা কালার ডিজাইন খুবই সুন্দর। দেখো অনেকগুলো কালার কিন্তু তোমরা পেয়ে যাবে এই শাড়ির মধ্যে, তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। দেখো প্রত্যেকটা কাপড়ের কোয়ালিটিও কিন্তু খুবই ভালো আর খুবই সফট একদম। এই হরিশার হাট প্রত্যেক রবিবার রাত সাতটা থেকে শুরু করে সোমবার বেলা বারোটা একটা পর্যন্ত বসে। তোমরা যারা শাড়ির ব্যবসা করো তোমরা রাত্রেবেলায় আসার চেষ্টা করবে, কারণ প্রচুর স্টক থাকে আর রাত্রেবেলায় স্টক আউট হয়ে যায়। সকালবেলা কিন্তু রিটেল প্রাইসেও বিক্রি হয়।
এটা মটকার উপরে আছে, একদম পিওর মটকার উপরে ডিজিটাল প্রিন্ট আছে।
নতুন একটা ডিজাইন
এর মধ্যে প্রচুর কালার পেয়ে যাবে, এই যে এরকম ডিজাইনের মধ্যে পেয়ে যাবে।
মটকা, এগুলো কত করে যাচ্ছে মটকা?
হ্যাঁ, আমি জাস্ট শুধু দেখাতে পারছি কালার। এরকম মটকা তুমি পাবে সাতশো সাড়ে সাতশো লাগবে না, এটা মাত্র চারশো পঞ্চাশ টাকা করে হোলসেল প্রাইস, চারশো পঞ্চাশ করে ব্লাউজ পিস সমেত।
বাহ, চারশো পঞ্চাশ করে। আচ্ছা, এর মধ্যে বিপি পেয়ে যাবে।
হ্যাঁ, বিপি থাকবে।
আর কাপড়টা খুবই সফট দেখেই মনে হচ্ছে।
আচ্ছা, মাহেশ্বরীর মধ্যে আছে, মাহেশ্বরীতে ডিজিটাল, এর মধ্যে আপনি দশ থেকে বারোটা করে কালার পাবেন। এর মধ্যে দশ থেকে বারোটা করে কালার হবে, ঠিক আছে। কালার দেখতে গেলে আমাকে ভিডিও কল করে দেখে নেবেন। আমার বেলা এগারোটা থেকে সন্ধ্যে সাতটা অবধি আমাদের ভিডিও কল করার টাইম। হ্যাঁ, তার মধ্যে আপনারা যে কোনো দরকার হলে আপনারা ভিডিও কল করে দেখে নিতে পারেন, ঠিক আছে। প্রচুর কালার অপশান আছে এইসব মালে, প্রচুর কালার অপশান, একটু দেখে নিতে হবে। এখন একটা দেখাবো খাদির মধ্যে, একটা একদম ভাইরাল শাড়ি খাদির মধ্যে, একদম ভাইরাল একটা শাড়ি দেখালাম শাড়ির মধ্যে, ঠিক আছে।
এটাও খুব সুন্দর।
এটা মাত্র সাড়ে তিনশো টাকা দাম আছে, ঠিক আছে।
না
যদি কিনা এটা দশ পিস নেন, আর না হলে চারশো টাকা রেট পড়বে।
আচ্ছা, সাড়ে তিনশো টাকায়।
সাড়ে তিনশো, দশ পিসের দশ পিস নিলে সাড়ে তিনশো টাকা রেট, যদি দশ পিসের নিচে নেন চারশো টাকা রেট পড়বে। এটা এই কালারটাই হয়, এই কালারটাই ভাইরাল কালার আছে। এটা ব্লাউজ পিস সমেত।
এটার মধ্যে ব্লাউজ পিস আছে।
হ্যাঁ, এটার মধ্যে ব্লাউজ পিস আছে।
আচ্ছা,
তো আমাদের কাছে মাল কটনের একদম খাজানা আছে, দেখুন প্রচুর মাল কটনের কালেকশন। মাল কটন এগুলো পাঁচশো টাকা রেঞ্জের মধ্যে মাল কটন আছে। তার মধ্যে মাল কটনের নানান রকম ডিজাইন, মাল কটনে এমব্রয়ডারি আছে, মাল কটন এমব্রয়ডারি যেগুলো পেয়ে যাবেন আপনার পাঁচশো পঞ্চাশ টাকার মধ্যে, এরকম ভালো ভালো ডিজাইনের মধ্যে মাল কটন পেয়ে যাবেন। বলুন সাড়ে সাতশো, এই যে পাঁচশো পঞ্চাশ টাকার মধ্যে এরকম ওয়ার্কের মধ্যে পেয়ে যাবেন। মাল কটনের উপর ফেব্রিক, ফেব্রিক ওয়ার্ক,
ফেব্রিকের ওপরে। হ্যাঁ দেখো, এগুলো ফেব্রিকের ওপরে আছে। এগুলো কত যাচ্ছে?
এটা ছশো পঞ্চাশ টাকা রেঞ্জ আছে, হোলসেল নিলে একটু কম হবে।
আচ্ছা আচ্ছা, টিস্যু জামদানি।
টিস্যু জামদানি পেয়ে যাবেন, এগুলো ছশো পঞ্চাশের মধ্যে টিস্যু জামদানি হয়ে যাবে। এটা একদম গাছি তসরের ডিজাইন আছে, এটা আমাদের পিওর টিস্যুতে করা হচ্ছে, রাগা টিস্যুর মধ্যে টিস্যু জামদানি, ছশো পঞ্চাশ টাকা মাত্র দাম, একদম হোলসেল প্রাইস।
আচ্ছা, এইভাবে এটা এটা সাইড করে ধরো, একটু সাইড করে ধরো।
একদম একটা ভাইরাল ডিজাইন এটা, কাশ্মীরি কাঁথা, এটা একদম ভীষণ ভাইরাল একটা শাড়ি। এটা আমাদের কাশ্মীরি কাঁথা, এটা আমাদের একদম নিজস্ব প্রোডাকশনের মাল আছে, কাশ্মীরি ওয়ার্কের উপর।
পুরোটাই কাশ্মীরি ওয়ার্ক করা রয়েছে।
হ্যাঁ, পুরোটাই কাশ্মীরি ওয়ার্কের উপর আছে, হয়ে যাবে একদম হোলসেল প্রাইস।
এটা চান্দেরির মধ্যে, তাই তো?
হ্যাঁ, এটা চান্দির মধ্যে। এখন কালার অপশন আমি বেশি দেখাতে পারছি না, এর মধ্যে প্রচুর কালার অপশন হয়, প্রচুর কালার পেয়ে যাবে।
কত যাচ্ছে? নশো পঞ্চাশ।
হ্যাঁ, এটা নশো পঞ্চাশ টাকা করে একদম হোলসেল প্রাইস হয়ে যাবে। নশো পঞ্চাশ টাকা আমরা হোলসেলে দেবো, এটা নশো টাকা, একদম নশো টাকা হোলসেল প্রাইস পড়বে।
আচ্ছা আচ্ছা,
এটা এক পিস দু পিস চাইবেন না, নশো টাকা হোলসেল প্রাইস। এই এরকম কালার সেটিং পেয়ে যাবেন, আরও প্রচুর কালার হবে, প্রচুর কালার সেটিংয়ের মধ্যে পেয়ে যাবেন।
দিচ্ছে, দাঁড়াও ওদিকে যাও। খাদিতে কাঁথা, খাদির মধ্যে কাঁথা স্টিচ, দেখো ডুয়েল টোনের মধ্যেও আছে সমস্ত রকম ডিজাইন, ঠিক আছে। এটা একদম হাতের সেলাইয়ের মাল আছে, খাদিতে কাঁথা স্টিচ, ঠিক আছে। এগুলো অল ওভার কাজ, ব্লাউজ পিস সমেত, প্রচুর কালার্সের রেঞ্জ পাবে। এটার দাম পড়বে মাত্র পাঁচশো টাকা,
আচ্ছা,
মাত্র পাঁচশো টাকার মধ্যে হয়ে যাবে। এটার কালারগুলো একটু দেখে নাও, এরকম কালার রেঞ্জ হয়ে যাবে
পাঁচশো টাকা করে যাচ্ছে
পাঁচশো টাকা, একদম পিওর খাদি কাঁথা।
কাঁথার ওপরে।
এই যে এটা হচ্ছে রাগা টিস্যুর মধ্যে, রাগা টিস্যুর মধ্যে এইভাবে ফুল বডি অল ওভার কাজ আছে।
আচ্ছা
এটা রাগা টিস্যুর মধ্যে প্লেন পাড়ের মধ্যে, সাইজ পাড়ের মধ্যে, এটা চারশো পঞ্চাশ টাকা। এর মধ্যে প্রায় কুড়িটা করে কালার পাবে রেঞ্জ হবে, ঠিক আছে। এরকম ডিজাইনের মধ্যে কুড়িটা করে কালার রেঞ্জ হবে। এর মধ্যে আমি আরও ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এটা একটা ডিজাইন দেখালাম, এটা একটা ডিজাইন দেখালাম, এর মধ্যে পনেরো থেকে কুড়িটা করে কালার রেঞ্জ পেয়ে যাবে। এটাও রাগা টিস্যুর মধ্যে একদম পিওর সফট কোয়ালিটির টিস্যু, পনেরো থেকে কুড়িটা করে কালার রেঞ্জ হবে এইসব মালের মধ্যে।
আচ্ছা
এই আর একটা আছে, এটার মধ্যে পনেরো থেকে কুড়িটা করে কালার রেঞ্জ পাবে। প্রতিটা এরকম ডিজাইন, ভ্যারাইটিস ডিজাইন হবে টিস্যুর মধ্যে। তারপরে আর একটা আমি দেখাতে দেখাবো আপনাদের, এটা হচ্ছে ডুয়েল টোন টিস্যু। এই টিস্যুটা হচ্ছে ডুয়েল টোন, ডুয়েল কালারের মধ্যে, এরকম কালারের মধ্যে হবে, ঠিক আছে। এটা চারশো পঞ্চাশের মধ্যে হয়ে যাবে,
আচ্ছা
একদম হোলসেল প্রাইস। তারপরে আমাদের লিলেন বাটিক পেয়ে যাবেন। লিলেন বাটিক আপনি বালকে মাল নিলে তিনশো ষাট টাকা করে রেট পড়বে বালকে নিলে, একদম হোলসেল প্রাইস।
আচ্ছা
এক পিস দু পিসের জন্য কিন্তু নয়, মিনিমাম পঞ্চাশ পিস। ফিনিশ করা আছে এইভাবে হ্যান্ড বাটিকগুলো সব পুরো ভাগলপুরি ফিনিশের মাল আছে। এটা রেঞ্জ পড়বে, এগুলো রেঞ্জ পড়বে পাঁচশো চল্লিশ টাকা করে, ভাগলপুরি ফিনিশ করা। হোলসেলে মাল নিলে পাঁচশো চল্লিশ টাকা রেঞ্জ পড়বে ব্লাউজ পিস সমেত, একদম হোলসেল রেট, শুধুমাত্র হোলসেলারদের জন্য।
আচ্ছা
এর উপর পুরো ওয়ার্ক আছে, মিনা করা, সব হাতের কাজ। এগুলো এগারোশো টাকা হোলসেল প্রাইস আছে, এগারোশো টাকা প্রাইস আছে। যদি কেউ বালকে মাল নেয় তাহলে হাজার পঞ্চাশ টাকা রেট করে দেওয়া হবে এটা, ব্লাউজ পিস সমেত, পিওর মাল কটনে আমাদের ফুলিয়া টাঙ্গাইল লাগবে।
আচ্ছা।
এর মধ্যেও প্রচুর কালার পেয়ে যাবেন, অনেক কালার অপশান আছে। এ থেকে দশ থেকে পনেরোটা করে কালার অপশান হবে। এটা আছে পিওর মাহেশ্বরী, মাহেশ্বরীতে বাপ্তা বাটিক, পুরো হ্যান্ডে বাটিক করা, এরকম ব্লাউজ পিস সমেত হ্যান্ড বাটিক, এগুলো আমাদের হোলসেল প্রাইস পড়বে সাতশো পঞ্চাশ টাকা। যদি কেউ পঞ্চাশ পিসের উপরে নেন তাহলে এটা রেট পড়বে সাতশো পঁচিশ করে।
সাতশো পঁচিশ টাকা করে পড়ছে, তাই তো এটা?
হ্যাঁ, সাতশো পঁচিশ করে একদম। দেখো এই যে পিওর মাহেশ্বরী, সব ভাগলপুরি ফিনিশ করা, ঠিক আছে, একদম ভাগলপুরি ফিনিশ, একদম অরিজিনাল কাপড় আছে। তারপর আমাদের একটা ফেমাস শাড়ি যেটা আমরা দেখাতে পারছি না আজকে, মাত্র এক পিস আছে, এই যে আমাদের সেই বাউল শাড়ি, যেই শাড়িটা আমাদের ভীষণ ফেমাস, এটা আমাদের ভীষণ ফেমাস শাড়ি একটা, এই যে বাউল, এটা একদম ভীষণ ফেমাস একটা শাড়ি আছে।
পিছন দিকে সরো।
এই শাড়িটার এক পিস আছে মাত্র, ভীষণ হিট আছে।
আচ্ছা, এগুলো কত করে দিচ্ছে?
এটা পাঁচশো পঞ্চাশ টাকা হোলসেলে।
আচ্ছা, পাঁচশো।
এটা নিলে যদি কেউ দশ থেকে পনেরোটা এক একবারে নেন তাহলে এটার হোলসেল রেট পড়বে পাঁচশো টাকা।
আচ্ছা
আমাদের পুজোর জন্য আরও অনেক রকম অফার আছে, যেটা যেটা আপনারা আমরা বাড়িতে ভিডিও কল করে আমাকে দেখে নিন, ঠিক আছে। আমরা এগারোটা থেকে সন্ধ্যে সাতটা অবধি, কারণ এখানে হাটে এত ভিড়ের মধ্যে আপনারা কাপড় দেখতে পারবেন না বা আমরা ভালো করে দেখাতে পারবো না, তাই আমাদের সবসময় অনলাইন সার্ভিস থাকে। আমার নাম্বারে ফোন করে দেখে নেবেন, যাতে আমরা মানে আপনি একদম সুষ্ঠুভাবে আপনাকে ঘন্টার পর ঘন্টা সময় দিয়ে আপনাদের ভিডিও কল করে মাল দেখে দেওয়া হবে, ঠিক আছে। আপনারা মাল দেখে নিন, দেখে নিয়ে আপনাদের যা যা মাল প্রয়োজন আমি এখান থেকে ডেলিভারি করব, বা আপনি যেখানে বলবেন আমি মাল পাঠিয়ে দিতে পারবো। আর সবচেয়ে বড় কথা, যদি কেউ নতুন করে বিজনেস করতে চান তারা আমার গ্রুপে জয়েন্ট হয়ে তারা নতুন করে বিজনেস শুরু করুন, তাদের বিজনেসের যত রকম হেল্প দরকার আমি হেল্প করে দেবো।
আচ্ছা, ঠিক আছে।